রসুল্লাহ সাল্লাম সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করা হতো না কতটুকু কতখানি সত্য এ কথাটুকু কোরআনেও নেই হাদিসেও নেই লাউলা কালামা খালাক তুল আফলাক এটা জাল হাদিস আমার এখানে দুটো বই আছে একটা আমার লেখা হাদিসের নামে জালিয়াতি আর একটা ফুরফুরার পীর আবু জাফর সিদ্দিকির লেখা আল মৌজুয়াত এই দুটো বই পড়বেন দেখেন ওলামা এখানে সবাই বলেছেন এটা জাল কথা আর আমরা নবীজির দাম বাড়ায় কি দিয়ে নবীজি সৃষ্টি না হলে দুনিয়া সৃষ্টি হতো না এটা কোনো নবীজির দাম বাড়ে না সৃষ্টিকর্তা আল্লাহ আল্লাহ বলছেন আর সাল্নাক আল্লাহমাত আল্লাহ আলামিন নবীজি দুনিয়া সৃষ্টি করে দুনিয়ার রহমত হিসেবে তোমাকে পাঠাইছি এইটা হলো নবীর মর্যাদা আমার নবীর মর্যাদা ভণ্ডামি করে দিই নবীজি নুরের তৈরি নুরের তৈলীর দাম বাড়ে কে বলেছে ফেরেশ তালে নুরের তৈরি মা আদম মাটির তৈরি কে কার সেলদা করলো কখন না কে তাহলে নুরের দাম বেশি না মাটির দাম বেশি নূর চাঁদ নূর ঠিক না সূর্য নূর আপনার গোসল ফরজ হয়েছে অজু ফরজ হয়েছে গোসল অজু করার ক্ষমতা নেই আপনি এক ঘন্টা সূর্যের নূরে গোসল করলেন এক ঘন্টা চাঁদের নূরে গোসল করলেন পাক হবেন আর আপনি এক সেকেন্ডে মাটিতে থাবা মেরে মুখ মুছে নিলেন পাক হবেন না মাটির দাম বেশি না নূরের দাম বেশি এই সমস্ত প্রথম যে এই যুক্তি দেয় হজরত ইবলিস সে বলে আমি আগুনের তৈরি আদম মাটি আমি দাম বেশি আমরা এই ইবলিসের তরিকে আছি